কল্পনা করুন একটি সুউচ্চ টাওয়ার যা পৃথিবীর মাটি ছুঁয়েও ছোঁয়নি। এটি মহাকাশের একটি গ্রহাণুর সাথে বাঁধা আর দিনে দুবার পৃথিবীর উত্তর ও দক্ষিণ গোলার্ধ পাড়ি দিচ্ছে। এটি কোনো সাইফাই মুভির গল্প নয়, এটি আনালিমা টাওয়ার, যা নকশা করেছে ক্লাউডস architecture অফিস। এই টাওয়ারটি হবে বিশ্বের প্রথম অরবিটাল স্কাইস্ক্র্যাপার। এটি একটি গ্রহাণুর সাথে কেবলের মাধ্যমে যুক্ত থাকবে এবং পৃথিবীর চারিদিকে এক্সেন্ট্রিক জিওসিঙ্ক্রোনাস অরবিটে ঘুরবে। এর উচ্চতা হবে বত্রিশ হাজার মিটার, যা সাধারণ বিমানের চেয়েও দশ গুণ উঁচু। টাওয়ারটি প্রতিদিন নিউ ইয়র্ক, দুবাই আর লন্ডনের আকাশ দিয়ে ভেসে যাবে। কিভাবে কাজ করবে এই টাওয়ার? পুরো প্যানেল থেকে চব্বিশ বাই সাত বিদ্যুৎ, কারণ মহাকাশে সবসময় সূর্যালোক। বৃষ্টি ও মেঘ থেকে জল সংগ্রহ করা হবে। ইলেকট্রোম্যাগনেটিক এলিভেটর ও প্যাসেঞ্জার ড্রোন। ঘন্টায় তিনশো মাইল বেগে চলবে, একদিনে দুই গোলার্ধ ভ্রমণ। এটি এখনো শুধু একটি কনসেপ্ট, কিন্তু নাসার অ্যাস্টেরয়েড রিডাইরেক্ট মিশন প্রমাণ করেছে যে আমরা গ্রহাণু নিয়ন্ত্রণ করতে পারি। তবে চ্যালেঞ্জ আছে, এখনো এত শক্তিশালী কেবল তৈরি হয়নি। Analemma টাওয়ার বানাতে লাগবে ট্রিলিয়ন ডলার। মহাকাশ ভবনে নির্মাণের কোনো আন্তর্জাতিক আইন নেই।